আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা মনে করেন আমরা অযথাই প্রোডাক্টের প্রাইস বেশি ধরি, আসলে অযথা কিনা আজকে একটু দেখে নেন যে একটা প্রোডাক্টের পেছনে কতটা কষ্ট আর শ্রম থাকে। আজকে কুর্তি কালাই প্রসেস করা হচ্ছে, রেডি টু কুক করা হবে। তো এর জন্য বালিটা আগে অনেক তাপে গরম করে নিতে হয়, তারপরে অল্প অল্প করে কুর্তি কালাই এটাতে দেওয়া হয়। একবারে বেশি দিলে কখনোই ভালোভাবে প্রত্যেকটা দানা ভাজা হবে না। তো এর জন্য আমরা অল্প অল্প করে কুর্তি কালাই দিচ্ছি। তারপরে দেখেন এত পটপট একটা শব্দ হয় অতিরিক্ত গরমের কারণে, ইভেন এটা নেমে রাখার পরেও এটা থেকে ফুটতে থাকে কালাইগুলো, এতটা গরম। তারপর আমরা এটাকে একটা চটের উপর ঢেলে গরম গরম থাকা অবস্থায় এটাকে একটু একটা নোড়া দিয়ে বা শিল দিয়ে এটাকে একটু ডলতে হয়, তাহলে ভেতর থেকে কুর্তি কালাইয়ের ছোট ছোট দানাগুলো বের হয়ে আসে। আর এটা করার পর দেখা যায় যে 1 কেজি কুর্তি কালাইকে প্রসেস করার পর 600 গ্রাম বা 650, 500, 700 গ্রাম এক এক সময় এক এক রকম ওজনে চলে আসে।